Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি ঘরে থাকা উপকরণ দিয়ে সবচেয়ে সেরা ও জিভে জল আনা স্বাদে কাতলা মাছের রেজালা। আপনারা এটা যে কোনো বিশেষ দিনে ফ্রায়েড রাইস, পোলাও এবং জিরা রাইসের সাথে পরিবেশন করতে পারেন। তো চলুন বন্ধুরা, আমি কিভাবে এই কাতলা মাছের রেজালাটা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো চলুন রান্নাটা শুরু করা যাক। তো কাতলা মাছের রেজালার জন্য অবশ্যই আমার কাতলা মাছ লাগবে। এখানে আমি গাদা, পেটি, লেজা যেরকম ছিল সেরকমই নিয়ে নিয়েছি। আপনারা রুই মাছ দিয়েও করতে পারেন। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে নুন দিয়ে মেখে নেব। rezala সাদাই হয়, সেই জন্য আমি হলুদ দিচ্ছি না। তো নুন দিয়ে ভালো করে মাছগুলো আমি মেখে নিয়েছি। এবারে এখানে দেখুন বন্ধুরা, ডুমো সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো আমি সেদ্ধ করে নেব। আর রেজালাতে পেঁয়াজ একটু সেদ্ধ করে পেস্ট করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্ট এবং ফ্লেভার দুটোই ভালো হবে। পেঁয়াজটা সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা করে আমি পেস্ট করে নেব। কড়াইতে সাদা তেল দিয়েছি, তেলটা গরম করে নুন দিয়ে মেখে রাখা কাতলা মাছগুলো দিয়ে দিয়েছি। আর মাছগুলো বন্ধুরা আমি হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। তো দেখুন মাছগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে। একে একে বাকি মাছগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। তো দেখুন সব মাছগুলো আমি ভেজে নিয়েছি। কড়াইতে আমি আরেকটু সাদা তেল দিয়েছি, রান্নাটা সাদা তেলেই করছি। ফোড়ন দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ, দারচিনি আর গোলমরিচ। ফোড়নটা ভালো করে ভেজে নেব যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর স্মেল আসছে ততক্ষণ। এবারে সেদ্ধ পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমি সুন্দর করে বাদামি করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আদা আর রসুন বাটা একসঙ্গে বেটে নিয়েছি। এবারে আদা, রসুন, কাঁচা লঙ্কা ভালো করে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এবারে দিচ্ছি চার মগজ আর কাজু বাদামের পেস্ট। রেজালায় চার মগজ কাজু বাদাম দিলেই সুন্দর একটা কালার আসবে সাদা সাদা। তো ভালো করে দেখুন কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না সাদা ব্যাপারটা রাখার জন্য। এবারে ফেটিয়ে নিয়েছিলাম টক দই, এখানে তিন চামচ টক দই আছে। দিচ্ছি গোলমরিচ, গোলমরিচ দিলে ঝালও হবে এবং ফ্লেভারটাও হবে। নুন আর চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো দেখুন বন্ধুরা, মশলা থেকে কত সুন্দর তেল ছেড়েছে। মশলা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবারে গ্রেভির জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এই ঝোলটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ঝোলটা ভালো মতো ফুটতে শুরু করেছে। আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
ফ্লেভারের জন্য। ঝোলটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে ভেজে রাখা কাতলা মাছের টুকরোগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আপনারা যারা এখনও এইভাবে কাতলা মাছের রেজালা ট্রাই করেনি অবশ্যই ট্রাই করবেন। আমি ঘরে থাকা উপকরণ দিয়েই আপনাদের করে দেখাচ্ছি। আমি এতে কেওড়া জল, ঘি কিংবা রোজ ওয়াটার কিছুই ব্যবহার করলাম না, আপনারা চাইলে করতে পারেন। এখানে দিলাম শাহি গরম মশলা। শাহি গরম মশলা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সুস্বাদু হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। এই যে একটা পাত্রে সার্ভ করে দিচ্ছি গরম গরম জিরা রাইস, ফ্রাইড রাইস, পোলাওর সঙ্গে তৈরি জন্য পরিবেশনের জন্য তৈরি আমার কাতলা মাছের রেজালা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন আর নতুন বছরটা ভালোভাবে কাটাবেন। আজ তবে আসি বন্ধুরা, টাটা।